হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, পনেরো থেকে বিশ মিনিটের ভিডিওটা দিব অ্যান্ড এটার মধ্যে কিন্তু আমরা কাজ সম্পর্কে এ টু জেড বিস্তারিত বোঝায় দেবো, মানে আমাদের ওয়েবসাইটের প্রত্যেকটা ফিচার অ্যান্ড প্রত্যেকটা কাজ, কোনটার কী কাজ সব কিছু বোঝায় দেবো, ঠিক আছে? তো সবাই রেডি? হ্যাঁ, ভিডিওটা সবাই মনোযোগ সহকারে শুনবেন, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে একবারে কাজ বুঝে যাবেন, ঠিক আছে? প্রথমত হচ্ছে এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের হোম পেজ। আপনারা অ্যাকাউন্ট করার পর এরকম একটা অপশনে আসবেন। এখন বলবেন ভাই অ্যাকাউন্টটা কীভাবে করব? অ্যাকাউন্টটা করার ভিডিও আমরা আগামীকাল ওয়েবসাইট লঞ্চ করার পর, মানে ওয়েবসাইটের লিঙ্ক যখন দিব তখন দিয়ে দিব, মানে কীভাবে অ্যাকাউন্টটা করবেন অ্যান্ড এটার ভিডিওটা আমরা আগামীকাল দিব ওয়েবসাইটের সাথে। জাস্ট কাজের ভিডিওটা বুঝে নেন, কাজটা বুঝতে পারলে সব কিছু ওকে, ঠিক আছে? সো এটা কিন্তু ক্রোম ব্রাউজারে, ঠিক আছে? ক্রোম ব্রাউজারে এইভাবে আপনার ওয়েবসাইটটা শো হবে, ওকে। আচ্ছা, প্রথমত হচ্ছে এটা, এইটা কি আমি মানে উপর থেকে নিচ পর্যন্ত সব কিছু বোঝা দিচ্ছি, ঠিক আছে? ওয়েট, আচ্ছা, এইখানে হচ্ছে আপনার প্রোফাইল, এখানে ক্লিক করলে আপনি প্রোফাইলে চলে যাবেন। এখানে হচ্ছে স্যালারি দেখতে পারবেন, এখানে হচ্ছে পার্টনার প্রোগ্রাম, এখানে রেফারেল প্রোগ্রাম, এখানে আপনার ব্যালেন্স দেখতে পারবেন, মাই ব্যালেন্স দেখতে পারবেন, রেফার লিঙ্কটা এটা পেয়ে যাবেন। আচ্ছা, কোনটার কাজ কি? আমি ফার্স্টে স্যালারিতে ঢুকবো। প্রথমত হচ্ছে স্যালারি, ওকে। দেখেন স্যালারিতে কী কী লেখা আছে। হ্যাঁ, স্যালারিতে হচ্ছে আপনার যদি রেফার সংখ্যা হয় দশটা, আপনি যদি আপনার বন্ধুদেরকে দশজনকে রেফার করতে পারেন, প্রত্যেক দৈনিক স্যালারি পাবেন আপনি একশো টাকা। আপনার যদি রেফার হয় বিশটা, আপনি দৈনিক টাকা পাবেন দুইশো। আপনার রেফার যদি হয় তিরিশটা, আপনি দৈনিক টাকা পাবেন তিনশো, ঠিক আছে? আর তার সাথে একটা টি শার্ট পাবেন, ওকে। সেভাবে একশোটা পর্যন্ত রেফার আছে, এক হাজার টাকা পর্যন্ত প্রত্যেক দিন আপনার ইনকাম হবে, ঠিক আছে? দৈনিক স্যালারি কিন্তু এটা, বুঝতে পারছেন? এটা কিন্তু দৈনিক স্যালারি, সো এটা সবাই বুঝে নেবেন। হ্যাঁ, এখানে আরও লেখা আছে, এগুলো আপনার বুঝে নেবেন, তাহলে এটা ক্লিয়ার। সো আপনারা যদি রেফার করেন মিনিমাম দশটা, তাহলে কিন্তু আপনারা এখান থেকে স্যালারিটা অ্যাকসেপ্ট করতে পারবেন। সো আপনি রেফার না করলে এখানে কাজ করতে পারবেন, রেফার করলে এক্সট্রা বোনাস, এটা বুঝাইছি। আবার আসছে পার্টনার প্রোগ্রাম, এই যে এখানে ক্লিক দিলে আপনারা পার্টনার প্রোগ্রামটা দেখতে পাবেন। এন্ড এখানে কি বলা আছে যে পার্টনার প্রোগ্রামে প্রত্যেক দিন ভিডিও সাপ্তাহিক আয় পাঁচশো টাকা। এই যে এটা একটু পরে নেবেন। আপনার যদি একটা ইউটিউব চ্যানেল থাকে, ফেসবুক পেজ থাকে, তাহলে আপনি একটা ভিডিও আপলোড করেন প্রত্যেক দিন একটা করে, তাহলে সাপ্তাহিক আপনি পাঁচশো টাকা স্যালারি হিসেবে পাবেন। অ্যান্ড আপনি যে ভিডিও আপলোড করেন এটা আমরা কীভাবে বুঝবো? এই যে এটা হচ্ছে আপনার ফর্ম, ওকে। এখানে আপনার এই যে আপনার ইউজার নেমটা দিবেন অ্যাকাউন্টের, হ্যাঁ, এখানে আপনার ফেসবুকের নাম দিবেন বা ইউটিউব চ্যানেলের নাম আর লিঙ্ক, ঠিক আছে, টিকটকের ইউজার নেম, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে এখানে সাবমিট করলে আমাদের কাছে চলে আসবে। আপনি ভিডিও আপলোড দিচ্ছেন কিনা সব ঠিকঠাক থাকলে আমরা চেক করে আপনার অ্যাকাউন্টে টাকাটা অ্যাড করে দিব। সো I think আমি এই বিষয়টা আপনাদেরকে বুঝাইতে পারছি, ঠিক আছে? তো এবার আসি, আপনি যে স্যালারিটা অ্যাকসেপ্ট করবেন, রেফার করে যে স্যালারিটা অ্যাকসেপ্ট করবেন, আপনি রেফারটা করবেন কিভাবে? আপনি তো প্রথমত একটা অ্যাকাউন্ট করবেন, করার পর আপনার একটা রেফার লিঙ্ক হবে। রেফার লিঙ্কটা কোথায় পাবেন? এই যে দেখেন রেফার লিঙ্ক লেখা আছে এখানে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আপনার রেফার লিঙ্ক, এই যে এইখানে ক্লিক দিলে আপনার রেফার লিঙ্কটা কপি হয়ে যাবে। আমি যদি একটু ভালোভাবে বুঝাই, এই যে এখানে লেখা আছে কপি লিঙ্ক, এখানে ক্লিক দিলে আপনার লিঙ্কটা কপি হয়ে যাবে। আপনার ফ্রেন্ডকে আপনি কপি পেস্ট করে ওকে দিয়ে দিলেই কিন্তু ওই এই লিঙ্কে ক্লিক করলে আপনার টিমে চলে আসবে, ঠিক আছে? দেখেন এখানে কিন্তু কারা কয়টা রেফার করছে, টপ দশজনকে শো করতেছে, ঠিক আছে? এখানে number one, number two, number three, number four এভাবে কিন্তু যাবে নিচের দিকে, ঠিক আছে? তো I think আপনারা আমার এই বিষয়গুলো বুঝতে পারছেন। অ্যান্ড রেফার, আরেকটা বিষয় যে শুধু রেফার করলে, দশটা রেফার করলে স্যালারি পাবেন না, এই যে স্যালারি পাবেন না, প্রত্যেকটা রেফারে আপনি চল্লিশ টাকা করে পাবেন। আমি আপনাকে ভালো করে বোঝাই, এই যে দেখেন, এই যে refer link, receive forty percent commission, মানে আপনি যদি আপনার একটা ফ্রেন্ডকে রেফার করান, প্রত্যেক রেফারে রেফারে আপনি চল্লিশ টাকা করে পাবেন। না আপনি আপনার বন্ধুকে রেফার করেছেন, সেখানে জয়েন করেছে, আপনি চল্লিশ টাকা পেয়ে যাবেন ইনস্ট্যান্ট। আবার আপনি যাকে রেফার করেছেন সে যদি অন্য কাউকে রেফার করায় সেখান থেকে দশ টাকা পাবেন, সে যদি অন্য কাউকে রেফার করে এখান থেকে পাঁচ টাকা পাবেন। এভাবে চারটা লেভেল পর্যন্ত আপনি আর্নিং পাবেন। তাহলে আপনি রেফার করানোর সাথে সাথে কিন্তু একটা কমিশন পাচ্ছেন, আপনার টিম থেকে একটা রেফার বোনাস পাচ্ছেন। ধরেন আপনি স্যালারি তো হচ্ছে দৈনিক পাবেন, এটা তো স্যালারি দৈনিক পাবেন, আর এখানে রেফার করালে ইনস্ট্যান্ট সাথে সাথে একটা বোনাস পাবেন আপনি এখানে, আর এই টাকাটা কিন্তু আপনি ইনস্ট্যান্ট তুলতে পারবেন। আচ্ছা, এবার আসে হচ্ছে এখানে আপনি জব করলে আপনার এই টাকাটা, কাজের টাকাটা এই ওয়ালেটে অ্যাড হবে আর কি, এই যে এখানে। আর রেফার করলে রেফারের টাকাটা এখানে অ্যাড হবে, টোটাল আর্নিং এখানে শো হবে, টোটাল উইথড্র এখানে শো হবে। আপনি প্রাইম অ্যাকাউন্ট লেভেল টুতে গেলে এখানে শো করবে, লেভেল থ্রিতে গেলে আপনার টাকাটা এখানে শো করবে। সো I think এই বিষয়টা সবাই বুঝতে পারছেন, যারা ইংলিশ পড়তে পারেন তো এটা ভালোভাবেই বুঝে গেছেন, ঠিক আছে? তো এবার আসি হচ্ছে আমাদের ওয়েবসাইটের প্রোফাইলে। আমি এখন প্রোফাইলে ক্লিক দিব। প্রোফাইলে ক্লিক দিলে আমরা এখানে দেখতে পারবো আপনার এখানে কিন্তু আপনি একটা আপনার পিক অ্যাড করতে পারবেন। তার জন্য আপনি এখানে এডিট প্রোফাইলে একটা ক্লিক দিবেন। এডিট প্রোফাইলে ক্লিক দিলে কিন্তু আপনি এখান থেকে ক্লিক করে আপনার একটা ছবি অ্যাড করতে পারবেন। তারপর এখানে আপডেট দিলে কিন্তু আপনার ছবিটা আপডেট হয়ে যাবে। আচ্ছা, এখন দেখেন আপনি কিন্তু যখন অ্যাকাউন্ট করবেন তখন আপনার জেনারেল অ্যাকাউন্টে থাকবেন। দেখেন এখানে লেখা আছে অ্যাক্টিভ, জেনারেল অ্যাকাউন্ট আপনার অ্যাক্টিভ আছে। সো আপনি প্রাইম মানে লেভেল টুতে যান নাই এ কারণে ইনঅ্যাক্টিভ, লেভেল থ্রিতে যান নাই সে কারণে ইনঅ্যাক্টিভ, ঠিক আছে? তো আপনি মূলত কিভাবে যে লেভেল ওয়ান থেকে টুতে যাবেন, টু থেকে থ্রিতে যাবেন, আমি একটু ভালোভাবে যদি আপনাকে বোঝায় দিই। এই যে মেম্বারশিপ গ্রোথ, ঠিক আছে? আচ্ছা যাই হোক, এটা আমি আপনার মুখে বলে দিই। দেখেন মেম্বারশিপ গ্রো সিস্টেম যেটা আপনার, ঠিক আছে, গ্রোথ সিস্টেম যেটা হবে আপনার, যে প্রথম আপনি জেনারেল অ্যাকাউন্ট করলে আপনি জেনারেল অ্যাকাউন্টে থাকবেন, ওকে। এখানে আপনি যদি পনেরো দিন কাজ করেন অনলি, ঠিক আছে, অনলি যদি আপনি পনেরো দিন কাজ করেন এখানে, তাহলে কিন্তু আপনি চলে যাবেন আপনার এই যে প্রাইম অ্যাকাউন্টে অ্যাক্টিভ হবে। অ্যান্ড প্রাইম অ্যাকাউন্টে অ্যাক্টিভ হলে আপনি কি পাবেন, আপনি যদি এই যে উপরে থ্রি লাইনে একটা ক্লিক দেন, এখানে থ্রি লাইনে ক্লিক দিলে দেখতে পারবেন এই যে অপশনগুলো আসছে, এখানে হচ্ছে আপনার জবের সেকশনটা ওপেন হয়ে গেছে, ঠিক আছে। এই যে দেখেন প্রাইম জব, এই প্রাইম জবে ক্লিক দেন, প্রাইম জবে ক্লিক দিয়ে দেখতে পাচ্ছেন লেভেল টু, ঠিক আছে, এলভি হচ্ছে আপনার টু, হ্যাঁ লেভেল টুতে আপনি হচ্ছে কি পাবেন, লেভেল টুতে যখন আসবেন পনেরো দিন কাজ করার পরে প্রত্যেকদিন তিনশো টাকার মতো আপনার ইনকাম হবে। এখানে কাজটা কিন্তু অন্যরকম পাবেন, এখানে একটা কাজ থাকবে, এটা অনেক কঠিন হবে একটু, এক ঘন্টা কাজ আপনার করতে হবে এখানে। আচ্ছা ঠিক আছে, যখন আপনি এখানে এক মাস কাজ করবেন লেভেল টুতে, তখন আপনি চলে যাবেন লেভেল থ্রিতে, এই যে ইলাইট জবে। ইলাইট জবে গেলে আপনি কী পাবেন, প্রত্যেক দিন কিন্তু আপনি এখান থেকে পাঁচশো টাকা আর্নিং করতে পারবেন। এখানে তখন তিন ঘন্টা সময় দিয়ে আপনাকে কাজটা করতে হবে। I think আমি আপনাকে বুঝাতে পারছি। সো আমাদের কোন কোন বিষয়টা আমরা বুঝতে পারলাম, আমাদের প্রোফাইল সেকশন গেল, স্যালারি গেল, পার্টনার প্রোগ্রাম গেল, রেফার, রেফারের লিঙ্কটা আর একটু ডিটেলস যদি পাইতে চান তাহলে এই যে এইখানে ক্লিক দেবেন, এই যে রেফার ফ্রেন্ড গাইড, এই অপশনটাতে ক্লিক দিলে আপনি এখানে চলে আসবেন, ঠিক আছে। মানে এই যে এখানে আপনি প্রত্যেক দিন কয় টাকা আপনার রেফার থেকে কমিশন পাচ্ছেন এটা দেখতে পারবেন। হ্যাঁ, আপনার রেফার লিঙ্কটাও এখানে পেয়ে যাবেন, এখান থেকে কপি করে আপনার বন্ধুকে দিলেই কিন্তু সেখান থেকে অ্যাকাউন্টটা করতে পারবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক, এখানে কপি করলে কিন্তু কপিটা হয়ে যাবে। আর এখানে আপনি কাকে রেফার করছেন এগুলো শো করবে, যেহেতু আমার কোনো রেফার নাই সেহেতু আমার এখানে শো করতেছে না। সো I think এই বিষয়টা সবাই ক্লিয়ার আছেন, ঠিক আছে। আমি কিন্তু শর্টকাটে সবগুলো বোঝাই দিতে, আমার সব ফিচারগুলো বোঝাই দিচ্ছি। উপরে যদি এখানে আপনি এই বাটনটাতে একটা ক্লিক দেন, এখানে এই আইকনটাতে, তাহলে দেখতে পারবেন আমাদের ওয়েবসাইটে টপ দশ জন ব্যালেন্স কাদের কত টাকা অ্যাকাউন্টের মধ্যে আছে আর কি, যে এখানে মানে কাদের অ্যাকাউন্টে কি কয় টাকা আর্নিং করছে, কাদের অ্যাকাউন্টে কত টাকা আছে, সেটা আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। সো I think আপনারা এই বিষয়টাও ক্লিয়ার এন্ড এই বিষয়টাও বুঝতে পারছেন, ঠিক আছে। আর এইখানে হচ্ছে কারা কয়টা রেফার করছে মূলত আজকের দিনে এইগুলো শো করবে, অ্যান্ড কার রেফারে কয়টা আছে, মানে আপনি যদি প্রত্যেকদিন রেফার করেন পাঁচটা ছয়টা, তাহলে আপনার নামগুলো ছবিগুলো এখানে শো করবে। সো I think আপনি এই বিষয়টাও বুঝতে পারছেন। এখানে আমরা কি বুঝতে পারলাম, আমাদের আপনি দশটা রেফার করলে প্রত্যেকদিন স্যালারি পাবেন হচ্ছে একশো টাকা, বিশটা করলে দুইশো, এটা বুঝতে পারলেন। পার্টনার প্রোগ্রামে কীভাবে জয়েন করবেন সেটা বুঝতে পারলেন। আপনি একটা মেম্বারকে রেফার করালে চল্লিশ টাকা পেয়ে যাবেন, এটাও বুঝতে পারলেন। মানে আপনি একজন ফ্রেন্ডকে রেফার করাইছেন, ইনস্ট্যান্ট চল্লিশ টাকা পেমেন্ট পেয়ে যাবেন, ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন, ঠিক আছে। সো উইথড্রটা আমি দেখাই দিব, উইথড্র কীভাবে করবেন। আচ্ছা, আমি অন্য একটা অ্যাকাউন্ট থেকে উইথড্রটা দেখাবো একটু পরে, ঠিক আছে। তো এখন আসি হচ্ছে আমরা জব করে কিভাবে আমাদের টাকাটা এখানে অ্যাড করব। এখানে কিভাবে প্রথম মানে ফার্স্ট লেভেলে আমাদের জবটা কী হবে না আমরা কীভাবে করব, তার জন্য আমরা কিন্তু থ্রি লাইনে একটা ক্লিক দেবো। থ্রি লাইনে ক্লিক দিলে এখানে অনেকগুলো অপশন আছে, তার মধ্যে আমাদের যদি জব সেকশন, এটা মাই জব, এটা হচ্ছে আমাদের জেনারেল অ্যাকাউন্টের কাজ, এই যে এটা, ঠিক আছে। সো আমরা যদি জেনারেল অ্যাকাউন্টে একটা ক্লিক দেই তাহলে এখানে জব সেকশনে সব কিছু এখানে আপনাদের জন্য ওপেন হয়ে যাবে, ঠিক আছে। দেখেন এখানে কি করবেন, এখানে লেখা আছে যে আপনার বর্তমান জব সীমা দুইটি, মানে আপনি জেনারেল অ্যাকাউন্টে থাকলে প্রত্যেক দিন দুইটা করে আপনি জব পাবেন। অ্যান্ড প্রত্যেকটা কাজের জন্য পনেরো টাকা দেওয়া আছে, এটা দশ টাকা হয়ে যাবে আর কি, মানে প্রত্যেক দিন দুইটা কাজে বিশ টাকা আপনার আর্নিং হবে। এখানে পনেরো টাকা দেওয়া আছে, সমস্যা নেই, পনেরো দিন পর্যন্ত আপনি এটা পাবেন আর কি, ঠিক আছে। সেখানে যদি দেখেন এখানে লেখা আছে আজকের জব বাকি দুইটা অ্যান্ড প্রতি কাজের জন্য পনেরো টাকা পাবো, ওকে। আচ্ছা, এখন জবটা কীভাবে সাবমিট দিব? জবটা সাবমিট দিতে আপনার হচ্ছে তিনটা ইমেল লাগবে, যে এখানে তিনটা মেইল লাগবে। সো আমি মেইলগুলো আগেই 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 কালেক্ট করে ফেলবো, হ্যাঁ। সো আপনারা চাইলে কিন্তু এখান থেকে ক্রোম ব্রাউজার থেকে আপনি মেলগুলো কালেক্ট করতে পারেন, অথবা আপনি টেলিগ্রাম থেকেও কিন্তু মেলগুলো কালেক্ট করতে পারেন। সো আমি এখানে এখান থেকে আমি হচ্ছে আমার আমার ওপেরা ব্রাউজারটা ইউজ করব। আপনি ক্রোম ইউজ করতে পারেন আগে আর কি, মানে কাজের আগে আপনি কি করবেন, এই যে এখানে চলে আইসা এই যে সার্চ করবেন আর কি, T E M P temp M A I L, temp mail লিখে সার্চ করলে কিন্তু এখানে আপনি এই যে অপশনটা পেয়ে যাবেন, এখানে ঢুকবেন আর কি। ফার্স্ট অপশনটা ঢুকবেন, এই যে ঢোকার পরে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে মেইল অপশনটা চলে আসছে, ঠিক আছে। এখান থেকে কিন্তু আমি মেলগুলো আগে আমি আমার একটা ইনবক্সের মধ্যে কালেক্ট করে রাখবো মেলটা আর কি। এটা একটু ভালোভাবে লক্ষ্য করবেন সবাই, খুব ইজি। এই মেলটা এখানে ক্লিক দিলে কিন্তু কপি হয়ে যাবে। আমি এখান থেকে কপি করে নিলাম মেলটা, হ্যাঁ। তো মেলটা কপি করার পরে আমি আমার একটা টেলিগ্রামের ইউজার নেমে আমি দিয়ে রাখবো আর কি। আচ্ছা, আমার এই যে টেলিগ্রামের মধ্যে আমি এই যে আমি আগে এইগুলো দিয়ে রাখছিলাম, আমি এখন নতুন করে একটা মেল দিব। ওকে, দেখেন এই মেলটা আমি কালেক্ট করলাম একটা। তারপরে আমি আবার এখানে আসবো, আসার পরে আমি এখান থেকে এই মেলটা ডিলিট করে দিব। এখানে ক্লিক দিয়ে, এখানে ক্লিক দিলে মেলটা ডিলিট হয়ে যাবে, আমার নতুন একটা মেল আসবে আর কি, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু আমরা আরেকটা মেল পেয়ে যাব, ঠিক আছে। দেখতে পারতেছেন আমার মেলটা, এই যে আমি আবারও এই এইখান থেকে কপি করে মেলটা নিয়ে নিব। আমি নিয়ে আগে এখানে জমায় রাখতেছি আর কি, অ্যান্ড পরবর্তী সময় কিন্তু আমি এখান থেকে নিব। আচ্ছা, এখান থেকে কিন্তু মেলটা আমি দুইটা নিলাম, ঠিক আছে। তারপরে আমি এখান থেকে আবার ডিলিট করে দিব, ডিলিট করে নতুন একটা মেল আমি এখানে আনবো, ঠিক আছে। তার জন্য আমি কি করব, তার জন্য আমি
এখানে আবার কপি মেলটা আসুক, এখানে লোডিং নিয়ে আসছে, আমি এখান থেকে আবার কপি করব। করার পরে আমি এখান থেকে আবার মেলটা কিন্তু নিয়ে নেবো, ঠিক আছে। আমার তিনটা মেল কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমি এখন এই মেলগুলোতে কাজ করবো। সো আপনাকে সহজ বিষয় বোঝাই দিই, টেলিগ্রামে আসবেন, উপরে সার্চ লিখবেন T E M P temp M A I L, ঠিক আছে। টেম্প মেল লিখলে টেম্প মেলের অফিসিয়ালটা বটটা চলে আসবে, এখান থেকে আপনি স্টার্ট করলে এখান থেকে মেল পেয়ে যাবেন, ঠিক আছে। তো মেনুতে আপনি এখান থেকে স্টার্ট করলে কিন্তু এখানে একটা মেল পেয়ে যাবেন। তো এই মেলটা দিয়েও কিন্তু আপনি কাজ করতে পারবেন, তিনটা মেল আর কি। তো যাই হোক, টেলিগ্রামটা ইউজ করলেও পারবেন, আমি যেহেতু যেটা দেখে সেটা ইউজ করলাম। আচ্ছা যাই হোক, এখন কীভাবে আপনি কাজ করবেন, তো কাজ করার জন্য এখানে দেখতে পারতেছেন এই যে সিলেক্ট সার্ভার, এটা অটো সার্ভার, এটা কিন্তু আপনাদের কাজটা কমায় আনার জন্য আমরা অটোমেটিক সিস্টেম চালু করছি এখানে, ঠিক আছে। এখানে অনেক ব্যাকএন্ডে কাজ হয়, কিন্তু আপনারা বুঝতে পারবেন খুব ইজি, হ্যাঁ, আপনাদের জন্য সহজ করেছে। যাই হোক, ফার্স্টে আপনারা কী করবেন, এই যে সার্ভার সিলেক্টেড, এটা হচ্ছে মেইন কাজ। মেইন কাজ দেখেন কাজ কত ইজি, এতক্ষণ যা বলছে এগুলো জাস্ট বোঝানোর জন্য বলছে, এখন দেখেন কাজ কত ইজি। এখানে আমরা এই যে এইখানে আমরা সিলেক্ট সার্ভারে ক্লিক দিব। আচ্ছা, সিলেক্ট সার্ভারে ক্লিক দেওয়ার পরে আমরা প্রত্যেকটা অপশন এখান থেকে অন করে দিব, চারটা অপশন আমরা ওপেন করে দিব, ঠিক আছে। চারটা অপশন আমাদের ওপেন করে দিব। এখান থেকে আমাদের ইংলিশ ইউকে যেটা আছে এটাকে আমরা ট্যাপ দিয়ে ইউএস করে দিব। তারপর আমরা এখানে যে ওপেন বাটনটা আছে এখানে ক্লিক দিয়ে আমরা এটাকে অন করে দিব। উপরের সেকশনে আমাদের কাজ শেষ। এখন হচ্ছে হচ্ছে আমাদের সিলেক্ট সার্ভার, আমাদেরকে আরেকটা সার্ভার সিলেক্ট করতে হবে। আরেকটা সার্ভার আসার পর এখান থেকে আমরা সবগুলো অন করবো না, জাস্ট তিন নাম্বারটা আমরা এই তিন নাম্বারটা অন করবো। তিন নাম্বারটা অন করার পরে আমরা এখানে মেলগুলো দিব। এখানে দেখেন তিনটা মেল দিতে হবে। ওই যে আমি তিনটা মেল কালেক্ট করে রাখছিলাম ক্রোম থেকে বা টেলিগ্রাম থেকে নিতে পারবেন। আমি আমার আচ্ছা আমি টেলিগ্রাম থেকে নিয়ে দেখাচ্ছি, আমার ইনবক্স থেকে নিয়েও আমি দেখাবো আর কি। তো এখান থেকে মেলটা আপনাদের যে মেলটা, সরি মেলটা আসে নাই, মেলটা কপি হয়নি আমার। আচ্ছা আমি ইনবক্স থেকে নিচ্ছি, আমার এই যে আমার থেকে আমি মেলটা নিলাম, যে তিনটা মেল নিলাম, তিনটা মেল আমি এখান থেকে দিব। ফার্স্ট মেল আমি দিয়ে দিলাম, কাজটা কিন্তু ভালোভাবে বুঝবেন, জাস্ট একদম ইজি। সেকেন্ড কাজটা, সেকেন্ড মেলটা আমি এখান থেকে কপি করলাম, সেকেন্ড মেল দ্বিতীয় নাম্বার বক্সে আমি বসাবো। থার্ড মেলটা আমি ওকে, থার্ড মেলটা আমি এখানে বসাই দিলাম। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে অপশনটা আছে, এটা এটাতে ক্লিক দিয়ে আপনি এখান থেকে এই দুই নাম্বারটা সিলেক্ট করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে হয়ে যাবে। তারপরে আপনি এখানে যতগুলো আছে সবগুলো ওপেন করে দিবেন। এই যে এখানে সাইডে আর কি, যে এক দুই তিন চারটা ওপেন করে দিবেন। দেখেন আমার কিন্তু কাজের বক্স সাজানো শেষ। জাস্ট আমি এখন সাবমিট অপশনে একটা ক্লিক করব। তো সাবমিট অপশনে ক্লিক দেওয়ার পরেই কিন্তু আমার অ্যাকাউন্টে দেখেন পনেরো টাকা অ্যাড হয়ে গেছে সাকসেসফুলি জব সাবমিট। আমার একটা কিন্তু জব সাবমিট হয়ে গেছে। এখন দেখাচ্ছে আপনার আজকের জব বাকি একটি, প্রতি কাজের জন্য পনেরো টাকা পাবেন, ঠিক আছে? তো দেখেন আমার কিন্তু একটা জব, দুইটা ছিল একটা হয়ে গেছে। তো আমি যখন আমার ওয়ালেটটা চেক দিই তাহলে কিন্তু আমার কিন্তু পনেরো টাকা অ্যাড হয়ে গেছে। তো আমি আরেকটা কাজ করলে আমার এখানে আরও পনেরো টাকা অ্যাড হবে। তো আমি এবার আর বুঝাবো না, আমি আবার আমি জবটা আবার কমপ্লিট করতেছি, আপনারা দেখে নেন। হ্যাঁ, এখান থেকে মনে করেন যে আমরা প্রত্যেকটা সার্ভার ওপেন করে দিব, ইউকে হচ্ছে আমরা ইউএস করে দিব, ওপেনে আমরা অন করে দিব। এখানে সিলেক্ট মেল সার্ভারে হচ্ছে আমরা তিন নাম্বারটা ওপেন করব। তারপরে হচ্ছে আমরা এখানে এই যে আমাদের আমাদের এখানে যে মেলগুলো আছে সেই মেলগুলো আমরা আবার দিব, মানে তিনটা মেল দিয়ে আমরা দুইটা কাজ সাবমিট দেবো আর কি। যে মেলগুলো দিয়ে দিব ওই সেম মেলগুলো দিয়ে কিন্তু আমরা এখানে বসাবো। ওকে, একদম ইজি। দেখেন কাজ কিন্তু ভাই কঠিন না। আমরা এই মেলগুলো দিয়ে আবার বসাবো। এখানে এই কাজটা কিন্তু সবাই করতে পারবেন, একদম ইজি করা হয়েছে, মানে প্রথম লেভেলের কাজটা একদম ইজিতে করা হয়েছে আর কি। থার্ড মেলটা আমরা এখান থেকে কপি করবো, কপি করার পরে হচ্ছে আমরা এখান থেকে বসাই দেবো। ওকে, আচ্ছা, তারপরে হচ্ছে আমরা এখানে এই যে এটা, এটাতে ক্লিক দিয়ে আমরা এখান থেকে দুই নাম্বারটা সিলেক্ট করে আমরা এই যে অপশনগুলো আছে সবগুলো আমরা ওপেন করে দিব, পরেরগুলো, ঠিক আছে? এক দুই তিন চার, আচ্ছা পরেরগুলো ওপেন করে তারপর সাবমিট আমরা একটা ক্লিক করব। আমার কিন্তু এই জবটা সাবমিট হয়ে গেছে। আর আজকে আমার কোনো জব নেই, জব নেই। আর এই কাজটা আপনি চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো সময় করতে পারবেন, ঠিক আছে? দেখেন আমি আবার থ্রি লাইনে যদি ক্লিক দিয়ে ড্যাশবোর্ডে যাই, থ্রি লাইনে ক্লিক দিয়ে আমি ড্যাশবোর্ডে, দেখেন আমার কিন্তু এখানে কাজের জন্য তিরিশ টাকা ওয়ালেট অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? আমি যদি কোনো ফ্রেন্ডকে রেফার করি আমার টাকাটা এখানে অ্যাড হবে।
সো আশা করি আমি আপনাকে এই বিষয়টা বোঝাইতে পারছি যে আমাদের জব সাবমিটের বিষয়টা কীভাবে হয়েছে। দেখেন আমি যদি প্রো অ্যাকাউন্ট এইগুলো দেখাইলাম, প্রাইম জবে যখন যাবো তখন আমি এখান থেকে তিনশো টাকা আর্নিং করতে পারবো ইজিলি। ওই জবটা কিন্তু একটু কঠিন হবে এই জবটার থেকে, ঠিক আছে? দেখেন আমরা কি বুঝাইলাম, স্যালারি বুঝাইলাম, জব কীভাবে সাবমিট করেন ইজি বুঝে গেছেন কিন্তু। ভিডিও কত মিনিট হয়েছে? মাত্র চোদ্দো মিনিট, এর মধ্যে বুঝে গেছেন। আরেকটু বাকি আছে, শোনেন। প্রত্যেকটা রেফার করলে আমরা যদি আপনারা রেফার করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে রিসিভ করতে পারবেন প্রত্যেকদিন কমিশন কত টাকা? চল্লিশ টাকা, ঠিক আছে? প্রত্যেকদিন চল্লিশ টাকা, চল্লিশ পার্সেন্ট আর কি, চল্লিশ পার্সেন্ট আপনি এখান থেকে রিসিভ করতে পারেন। আপনি একজন ফ্রেন্ডকে রেফার করার সাথে সাথে ইনস্ট্যান্ট আপনি এখান থেকে কিন্তু কি রিসিভ করতে পারবেন? চল্লিশ টাকা আপনি এখান থেকে রিসিভ করতে পারবেন। সো I think আমি আপনাদেরকে এই যে যে রেফার বোনাস, ধরুন আপনি একে রেফার করেছেন, তার থেকে আপনি রিসিভ করবেন কয় টাকা? তার থেকে আপনি রিসিভ করতে পারবেন হচ্ছে চল্লিশ টাকা। এবার সে জায়গায় আপনি যাকে রেফার করেছেন সে অন্য কাউকে রেফার করাইলে তার থেকে আপনি রিসিভ করবেন দশ টাকা। মানে আপনার চারটা টিম হবে, চার লেভেল থেকে আপনি প্রত্যেক দিন আর্নিং পাবেন। প্রথম লেভেল চল্লিশ, সেকেন্ড লেভেল দশ, থার্ড লেভেল পাঁচ, তারপরে চতুর্থ লেভেল হচ্ছে তিন টাকা। সো আশা করি আমি আমাদের কাজ সম্পর্কে বা বিস্তারিত আমাদের ওয়েবসাইট দেখেন এখানে যারা যাদেরকে রেফার করছে এই রেফারগুলো শো করতেছে, ঠিক আছে। তো I think আপনারা আমাদের এই বিষয়গুলো বুঝছেন যে কাজ বিষয়ে কীভাবে কী হয়েছে বা কাজ বিষয়ে অ্যান্ড এ টু জেড বিস্তারিত কিন্তু আমাদের এখানে আমরা আপনাদেরকে বোঝাইয়া দিচ্ছি, ঠিক আছে। সো এই বিষয়টা তো সবাই কমপ্লিট যে আমাদের এই ওয়েবসাইটে কাজটা কীভাবে করবেন, কাজটা কীভাবে না করবেন, এইটা তো সবাই একদম এ টু জেড বিস্তারিত আপনারা বুঝে গেছেন। হ্যাঁ, একদম ইজি, ভিডিওটা একবার না দেখলে আরেকবার দেখবেন। এবার আপনি আমি আপনাদেরকে কিছু পয়েন্টে কথা বলি, এক দুই মিনিট একটু কথা বলবো, মনোযোগ সহকারে শুনবেন, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আমি আর এখন কিছু বললাম না, আমি হচ্ছে আমাদের লাইভ ক্লাসে গিয়ে বলবো আর কি সব কিছু। আমাদের লাইভে যখন যাব, আজকে রাতে যখন লাইভে আসতেছি তখন আমরা আমাদের কাজের বিষয়ে সব কিছু বলে দিব, আর বাকি যেগুলো আছে গুরুত্বপূর্ণ কথা এন্ড আশা করি আপনারা এই ভিডিওতে কাজ সম্পর্কে সবাই বুঝে গেছেন এন্ড আমাদের ওয়েবসাইটের সব ফিচারগুলো সম্পর্কে আপনারা ধারণা পেয়ে গেছেন এন্ড আপনারা এখান থেকে সব কিছুই বুঝতে পারছেন আশা করি, ঠিক আছে। সেই হচ্ছিল মোটামুটি কথা অ্যান্ড সবাই দেখা হচ্ছে সবার সাথে রাতে লাইভে অ্যান্ড সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।